আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছে আমাদের নতুন আরো একটা চারতলা প্রজেক্টের রিভিউ নিয়ে। আপনারা আমাদের যে স্ক্রিনে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চারতলা বিশিষ্ট একটা ভবন হবে। এটার লোকেশনটা হচ্ছে আমাদের ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানাতে আমাদের এই প্রজেক্টটা, ফুলবাড়িয়া সদরেই হচ্ছে আমাদের এই প্রজেক্টটা হবে। এটা মূলত হচ্ছে আমাদের পাঁচ শতাংশ জায়গার মধ্যে এই আমাদের ভবনটা হবে। এখানে মূলত আমরা পাঁচ শতাংশ জায়গার ভিতরে তিনটা ইউনিট করার জন্য চেষ্টা করছি। সে বিষয়টা হচ্ছে আপনাদেরকে বিস্তারিত ডিটেলস আমরা আমাদের স্ক্রিনে, কম্পিউটার স্ক্রিনে গিয়ে হচ্ছে আপনাদেরকে এটার ফ্লোর plan সম্পর্কে এবং থ্রি ডি ভিউটা ভালো করে দেখানোর জন্য চেষ্টা করব। আর যদি হচ্ছে আশা করি হচ্ছে আপনাদের ভালো লাগবে। আর যদি এ ধরনের building design যদি আপনারা করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি হচ্ছে আপনাদেরকে আমরা সর্বোচ্চ বেস্ট সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা দেশ ও দেশের বাইরে যেখান থেকে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। তো চলুন দেরি না করে আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে বিস্তারিতভাবে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি। ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে অপেক্ষা করার জন্য। আজকে দেখতে পাচ্ছেন আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আমরা যে প্রজেক্টটা আপনাদেরকে দেখাইছিলাম এটা হচ্ছে আমাদের সেই প্রজেক্টটা। এটা হচ্ছে আমাদের চারতলা বিশিষ্ট যে ভবনটা আপনাদেরকে দেখাইছিলাম। এটা মূলত আমাদের পাঁচ শতাংশ জায়গার মধ্যে এই ভবনটা হবে। এইখানে মূলত আমাদের ফ্রন্ট সাইডের ভিউটা এরকম হবে। এখানে ওনাদের এই পাশ দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন মেইন রুট হবে, এই পাশ দিয়ে সামনে মেইন রুট থাকবে। মেইন রুটের পাশেই হচ্ছে ওনাদের কিছু শপ থাকবে, দোকান থাকবে। এখানে আমরা থ্রি ডি ভিউতে ওনাদের তিনটা দোকান দেখা দেওয়ার চেষ্টা করছি। এই পাশে এখানে তিনটা দোকান হবে, পরপর তিনটা দোকান হবে। এই সাইড দিয়ে ছোট্ট একটা রোড আছে, এটা মূলত। আর দেখেন এখানে ভিউটা অসাধারণ সুন্দর একটা ভিউ আসছে। আমাদের ক্লায়েন্ট মূলত হচ্ছে উনি এই কালার গুলো পছন্দ করছে। আর এখানে দেখেন আমাদের বারান্দাতে কিন্তু অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে। প্রতিটা বারান্দাতে, এই বারান্দাতে একটা ডিজাইন করা হয়েছে এইভাবে, আর এই বারান্দাতে কিন্তু আলাদাভাবে ডিজাইন করা হয়েছে। এটা এখানে আবার আমরা লাইটিং দেখাই দিচ্ছি। তারপর এখানে টয়লেট থাকবে, টয়লেটের জানলাগুলো এভাবে দেখাই দিচ্ছি। আর হচ্ছে এখানে মাঝখানে একটা আমাদের উইন্ডো থাকবে। এটা হচ্ছে আপনাদের একটু ফ্লোর plan দেখাইলে তখন আপনারা আশা করি বুঝতে পারবেন ক্লিয়ারলি। আর হচ্ছে দেখেন এই পাশে বারান্দাটা ঠিক সেম, এখানে আমরা ফুল গাছ দিয়ে সাজাই দিচ্ছি এটা। আর এখানে ডোর থাকবে, আপনার হচ্ছে পাল্লা ডোর, যেটা এখানে স্লাইডিং ডোর হবে না। ওনারা যদি চায় সেক্ষেত্রে স্লাইডিং ডোরও দিতে পারবে। এটা জাস্ট হচ্ছে আমরা থ্রি ডি ভিউতে দেখাই দিচ্ছি এটা। আর এখানে দেখেন ছাদের একটা, এখানে যে ডিজাইনটা করা হয়েছে এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে ছাদে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটা সাইডের ভিউ হচ্ছে আপনাদেরকে যদি আমি দেখাই, এটা হচ্ছে অপোজিট আরেকটা সাইডের ভিউ। এই এই ভিউটা হচ্ছে উনি মূলত আপনার এই পাশ দিয়ে যাবে, এই পাশ দিয়ে যাওয়ার পরে ওনার ঢোকার জন্য এই পাশে ওনার গেট থাকবে। এই পাশে এটা এখানে আমরা গেট দেখাই দিচ্ছি। গেটের পাশে এখানে কিছু গার্ডেনিং হবে, গার্ডেনিং দেখাই দিচ্ছি আমরা এখানে। আর এখানে কিছু রুবার দেখাই দিচ্ছি যাতে দেখতে সুন্দর দেখা যায়। আর এখানে যে কালারটা দেওয়া হয়েছে এটা কালারটা সম্পূর্ণ ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী দেওয়া হয়েছে। আর এখানে যে উইন্ডোর আমরা একটা ডিজাইন করে দিচ্ছি, এই পাশের উইন্ডোটা, এই বারান্দার যে যে কালারটা দেওয়া হয়েছে এখানে কিন্তু সেম কালারটা দেওয়া হয়েছে। এখানে কিন্তু হচ্ছে আমাদের কিছু জাস্ট হচ্ছে খরচ বাঁচানোর জন্য সবগুলো আমরা সিরামিক্স ব্যবহার না করে শুধু হচ্ছে কালার ব্যবহার করার জন্য চেষ্টা করছি। আর এখানে কিছু পয়েন্টিং এর কাজ করা হয়েছে। ক্লায়েন্টের কথা ছিল যে হচ্ছে উনি বেশি টাকা খরচ করতে পারবে না, তার জন্য মূলত হচ্ছে আমরা এখানে শুধু কালারটা করার জন্য চেষ্টা করছি, কালার দিয়ে যাতে building টা ফোটানো যায় সেটা চেষ্টা করছি। আসলে ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট থাকে, ওনার দেখা গেছে ওনার যে বাজেট থাকে, এই বাজেটের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। উনি এখানে সিরামিক্স দিলে হয়তো আর অনেক সুন্দর হইতো। আমরা আর ওনাকে কয়েকটা অপশন দিয়েছিলাম, যার কারণ হচ্ছে উনি খরচ বেশি হবে দিয়ে দেয়, তার কারণে উনি এটাই পছন্দ করছে আর কি। এই দুইটা অপশন আপনাদেরকে দেখে দিলাম আমরা। এখন হচ্ছে এটার যদি আপনাদেরকে আমরা ফ্লোর প্ল্যানটা দেখাই, দেখেন এটা হচ্ছে মূলত আপনাদের জায়গার পরিমাণটা যদি এখানে দেখাই আমরা, এটা হচ্ছে এইভাবে আছে হচ্ছে আপনার পঞ্চান্ন ফিট আট ইঞ্চি, আর এইভাবে হচ্ছে আছে আমাদের আটত্রিশ ফিট এক ইঞ্চি, আর এইভাবে হচ্ছে আছে আমাদের চল্লিশ ফিট তিন ইঞ্চি। আর এই পাশে জায়গাটা একটু অ্যাঙ্গেল ছিল, এইখানে আছে আমাদের পঞ্চান্ন ফিট আট ইঞ্চি। এই পাশে ঠিক সেম, এই দুই পাশে সেম ছিল, আর এই পাশে একটু লম্বা ছিল। তার জন্য আমরা যে এখানে যেটা করছি, গ্রাউন্ড ফ্লোরে দেখেন এইখানে তিনটা পরপর দোকান হবে। গ্রাউন্ড ফ্লোর আপনারা যে থ্রি ডি ভিউতে ভিউতে যেটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন তিনটা দোকান। এখানে কিন্তু আমাদের গ্রাউন্ড ফ্লোরে তিনটা দোকান এখানে দেখা দিয়েছি আমরা। আর এই পাশ দিয়ে হচ্ছে আমরা গেটটা দেখা দিচ্ছি। আর এখানে ওনারা পুরোটা পার্কিং রাখবে, পার্কিং রাখার পরে এখানে একটা বেড থাকবে, আর এখানে একটা বেড থাকবে, আর ছোট্ট একটা ইউনিট থাকবে আর কি। এখানে এটা পুরোপুরি কমপ্লিট করা হয় নাই। এই মূলত হচ্ছে ওনার গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা। আরেকটা হচ্ছে টপিক্যাল ফ্লোর প্ল্যানটা, উপরের তলার প্ল্যানটা যেটা, সেটা হচ্ছে যে এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠবে, ওঠার পরে এই পাশে একটা ইউনিট পাবে, এই পাশে ইউনিটে হচ্ছে আপনার এই পাশে ডাইনিং পাবে, আর এই পাশে একটা মাস্টার বেড পাবে, মাস্টার বেডের সাথে একটা বারান্দা আর হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট পাবে, আর এখানে একটা ডাইনিং এর সাথে একটা কিচেন পাবে আর একটা টয়লেট পাবে। আর এখানে একটা ড্রয়িং এন্ড বেড পাবে উনি, এটা একটু বড় করে দিছি আমরা, উম এটার সাথে একটা বারান্দা পাবে। এই হলো মূলত ওনার পিছনের সাইডের ইউনিটটা। আর হচ্ছে এটা হচ্ছে ওনার এই পাশের সামনের সাইডে এই ইউনিটটা যেটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এই, এই ইউনিটটা সামনে থেকে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ইউনিটটা এখানে ঢুকতে একটা ড্রয়িং রুম পাবে। এই ইউনিট, এই ইউনিটগুলো অনেক সুন্দর হয়েছে এই ইউনিটটা। আর এগারো ফিট বাই দশ ফিট ছয় একটা ড্রয়িং রুম পাবে, ঢুকতেই ড্রয়িং রুম। তারপরে এটা পুরোপুরি সেপারেট করে দেওয়া হয়েছে আমাদের। তারপরে এখানে একটা ডাইনিং রুম পাবে, এখানে একটা চাইল্ড বেড পাবে, এটার সাথে হচ্ছে এখানে আমাদের একটা কমন টয়লেট, তারপরে এখানে হচ্ছে একটা কিচেন, আর এখানে হচ্ছে আমাদের একটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে বারান্দা প্লাস হচ্ছে একটা টয়লেট, যেটা হচ্ছে আপনারা এখানে থ্রি ডি ভিউতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডের সাথে এখানে হচ্ছে আমাদের একটা বারান্দা আর একটা অ্যাটাচ টয়লেট দেওয়া আছে। এই হলো মূলত হচ্ছে এই পাশের ইউনিটটা। আর এই পাশের ইউনিটটা ঠিক সেম, এই পাশে ঢুকতেই এদিক দিয়ে ঢুকতেই পাবো একটা ড্রয়িং, ড্রয়িং এর পরে হচ্ছে এখানে একটা চাইল্ড বেড পাবো, তারপরে এখানে একটা আমাদের কমন টয়লেট, তারপরে এখানে একটা ডাইনিং পাবো, আর এখানে একটা কিচেন পাবো, কিচেন। আর এই পাশে হচ্ছে আমাদের একটা মাস্টার বেড, এটার সাথে হচ্ছে একটা টয়লেট, আর হচ্ছে এখানে একটা বারান্দা দেওয়া হয়েছে। এখানে ক্লায়েন্টের হচ্ছে রিকোয়ারমেন্ট ছিল যেভাবেই হোক মানে ইউনিটগুলো বড় বড় চাই, কারণ হচ্ছে ভাড়ার ভাড়া দেওয়ার অনেক সম্ভাবনা থাকবে আর কি। তার জন্য মূলত হচ্ছে আমরা এইভাবে ওনার এখানে তিনটা ইউনিট এইভাবে সাজানোর জন্য চেষ্টা করছি যতটুকু সম্ভব করা যায় আর কি। তারপর উনি হচ্ছে এটা ওনার থ্রি ডি ভিউটা আশা করি হচ্ছে আপনাদের ভালো লাগবে। আর হচ্ছে উম আপনারা যদি এ ধরনের building design যদি করতে চান দেশ এবং দেশের বাইরে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি হচ্ছে আপনাদেরকে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি সার্ভিস দিতে পারবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সামনে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।